আবারও চলে আসলাম পার্কিং সহ ২০৯৫ বর্গফুটের দক্ষিণমুখী সম্পূর্ণ খোলামেলা আলো বাতাসপূর্ণ মাঠ ভিউ, খুবই চমৎকার লেআউটের একটি অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। ফ্ল্যাটটিতে রয়েছে ৪টি বেড, ৪টি ওয়াশরুম, ৩টি বেলকনি, সুবিশাল drawing, dining, family living space এবং খুবই স্পেসিয়াস একটি কিচেন রুম। তো দেখতে থাকুন, অবশ্যই ফ্ল্যাটটি ভালো লাগবে। জমির পরিমাণ ৬ কাঠা, প্রত্যেকটি ফ্লোরে ২টি করে ইউনিট এবং খুবই হাই কোয়ালিটির ২টি লিফট বিল্ডিংটিতে রয়েছে এবং প্রশস্ত লিফট লবি, প্রশস্ত স্টেয়ার। বিল্ডিংয়ের উচ্চতা ১০ তলা এবং আমরা রয়েছি ১০ তলায়, টপ ফ্লোর। কিন্তু এই ফ্ল্যাটের উপরে সম্পূর্ণ ছাদ জুড়ে কমিউনিটি হল এবং আদার্স কমন সার্ভিস এর ঠিক উপরেই পড়েছে। এতে করে এটাকে টপ ফ্লোর বলা যাবে না এবং সম্পূর্ণ ছাদ টাইলস করা এবং জলছাদ করা আছে। এতে করে টপ ফ্লোরে যে এক্সট্রা গরম সেটা এই ফ্ল্যাটটাতে পাওয়া যাবে না। খুবই ভালো একটা ফ্ল্যাট, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ভিজিট করলে দেখতে পারবেন খুবই খুবই চমৎকার একটা অ্যাপার্টমেন্ট এবং বারান্দা থেকে সম্পূর্ণ মাঠ ভিউ এখান থেকে দেখা যায়। আর এই বিল্ডিংয়ের location Mohammadpur Chandrima model town B ব্লকে, দক্ষিণমুখী সাউথ ফেস, খুবই প্রশস্ত একটি বেলকনি, অনেক অনেক বড় একটি বেলকনি এবং সম্পূর্ণ খোলা। এই রুমটি মাস্টার বেড, খুবই খুবই বড় একটি মাস্টার বেড। এই রুমের size almost 15 feet by 13 feet সাইজের একটি মাস্টার বেড এবং সম্পূর্ণ মাঠ ভিউ দেখুন। সম্পূর্ণ মাঠটা, চন্দ্রিমার যে মাঠ, এই মাঠটা এই ফ্ল্যাটের বিল্ডিংয়ের বারান্দা থেকে দেখা যায় সম্পূর্ণ মাঠটা এবং পর্যাপ্ত আলো বাতাস থাকবে ফ্ল্যাটটিতে। দক্ষিণমুখী মাস্টার বেড, অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্পেসিয়াস একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুবই খুবই টপ কোয়ালিটির। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি নিয়ে নিতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই পছন্দ হবে না। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। সেকেন্ড বেড বা চাইল্ড বেড, অনেক অনেক বড় একটি বেলকনি দক্ষিণমুখী এবং এই বেডের সাইজটাও খুবই স্ট্যান্ডার্ড, 14 ফিট বাই 12 ফিটের একটি চাইল্ড বেড এবং ইলেকট্রিক সকেটগুলো খুবই হাই কোয়ালিটির এবং দামি সকেট এখানে ইউজ করা হয়েছে। চাইল্ড বেড অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি ওয়াশরুম। টাইলসগুলো খুবই চমৎকার কালার এবং ফিটিংসগুলো খুবই খুবই ভালো কোয়ালিটির।
আপনারা যারা একটু বড় সাইজের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, খোলামেলা দক্ষিণমুখী, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। প্রশস্ত ড্রয়িং এবং ডাইনিং স্পেস অনেক অনেক বড় এবং ফ্যামিলি লিভিং স্পেস রয়েছে এই অ্যাপার্টমেন্টটিতে। বেসিন টপ এবং সুবিশাল একটি কিচেন রুম। দেখুন, অনেক স্পেসিয়াস একটি কিচেন রুম এবং খুবই কালারফুল, টাইলসগুলো খুবই লোকেটিভ। এখানে সেন্ট্রালি এলপিজি গ্যাসের কানেকশন রয়েছে নিচ থেকে, মিটার সিস্টেম। অনেক অনেক বড় একটি কিচেন রুম, একটি বড় একটি উইন্ডো রয়েছে, পর্যাপ্ত আলো বাতাস থাকবে এই কিচেন রুমটিতে। খুবই স্পেসিয়াস ড্রয়িং এবং dining space, family living space. Third bed, প্রায় 13 ফিট বাই 11 ফিটের থার্ড বেড এবং থার্ড বেড অ্যাটাচ ওয়াশরুম। এখানে লো কমোড করা আছে, এখানে চাইলে হাই কমোড ইনস্টল করে নেওয়া যাবে যে কোনো সময়, কোনো প্রবলেম হবে না। এবং তার পাশে রয়েছে গেস্ট বেড, খুবই প্রশস্ত একটি গেস্ট বেড। গেস্ট বেডের সাথে একটি বেলকনি রয়েছে, একটি বেলকনি এবং অন্য পাশে একটি বড় উইন্ডো রয়েছে। এই রুমটাতে পর্যাপ্ত আলো বাতাস থাকবে এবং সম্পূর্ণ ডে লাইট, হেলদি একটি অ্যাপার্টমেন্ট। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন। এতে করে আমাদের পরবর্তী ভিডিও এবং আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। অনেক বড় একটি উইন্ডো। ফ্ল্যাটটিতে ক্রস ভেন্টিলেশনের একটি বিশেষ সুবিধা রয়েছে, এতে করে এখানে গরম লাগার কোনো সুযোগই নেই। খুবই হেলদি একটি অ্যাপার্টমেন্ট। কমন টয়লেট, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন টয়লেট। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আপনারা ফ্ল্যাটটি ভিজিট করলে বুঝতে পারবেন খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। আপনারা যারা চন্দ্রিমাতে দক্ষিণমুখী সম্পূর্ণ খোলামেলা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা এখনই এই ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।